আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় খামারি ভাইদের জন্য আজকে একটি ঔষধ নিয়ে আলোচনায় আসলাম, যে ঔষধটির নাম নিউট্রিভিট এসি। হ্যাঁ, যে ঔষধটির নাম নিউট্রিভিট এসি। এই নিউট্রিভিট এসি পাউডারটি ক্যাপকো অ্যাগ্রোভেট কোম্পানি বাংলাদেশ কর্তৃক প্রস্তুতকৃত এবং সরবরাহকৃত। 400 গ্রামে একটি জারে বাজারজাত করে থাকে। এই নিউট্রিভিট এসিতে আছে vitamin A, vitamin D, vitamin E, B1, B12, vitamin H, vitamin K, niacinamide, calcium, phosphorus, magnesium, manganese, iodine, iron, folic acid, copper, zinc, cobalt, potassium, sodium, selenium, choline chloride, L lysine, DL methionine, amylase, glutamine, এক্সিলেন্সেস। তো এই ভিটামিনটি গবাদি পশুর অত্যাবশ্যকীয় একটা পুষ্টি প্রিমিক্স। এই ভিটামিনটি গবাদি পশুর জন্য হিটে আনতে সাহায্য করে। তদুপরি গরু মোটা তাজাকরণে ব্যবহৃত হয়ে থাকে এবং অধিক কার্যকর গরু মোটা তাজাকরণে, গরু হিটে আসতেও খুবই কার্যকর ভূমিকা পালন করে, দুধ বৃদ্ধিতে সহায়তা প্রদান করে থাকে, দুধের ফ্যাট বৃদ্ধিতে সহায়তা প্রদান করে। তদুপরি যে গবাদি পশুগুলো দুর্বল প্রকৃতির, হাঁটাচলা অসামঞ্জস্যতা প্রকাশ করে, এই গরুগুলোতে বিশেষ করে বিশেষ কার্যকর ভূমিকা পালন করে থাকে। এই নিউট্রিভিট এসি পাউডারটি প্রতি গরুকে 10 থেকে 20 গ্রাম প্রত্যহ দিনে একবার প্রদান করতে হবে। আর বাছুর এবং ছাগলকে প্রত্যহ দিনে একবার 5 গ্রাম, মাত্র 5 গ্রাম এটা বাছুরকে প্রদান করতে হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যে কোনো ঔষধ ক্রয় করার পূর্বে অবশ্যই ঔষধটির গায়ে ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ার ডেট অবশ্যই দেখে ক্রয় করবেন। হ্যাঁ, বাজারে যত অনেক সময় আমরা ঔষধ ক্রয় করতে যেয়ে এই জিনিসটা ভুলে যাই যে ম্যানুফ্যাকচারিং ডেট বা এক্সপায়ার ডেটটা ঠিক আছে কি না।
তো আজকে এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে SHAHIN ADL এই ফেসবুক পেজে দেখছেন তারা পেজটিকে একটু ফলো দিবেন। আর যারা আমার SHAHIN ADL YouTube চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও দেখার জন্য আগামী দিনে সেই নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।